Good morning friends, welcome back to my channel HOME COOK KABITA channel থেকে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল দেখো, দেখে বুঝতে পারছো একদম স্নান টান করে রেডি, পুরো চুল ভিজে গেছে, একদম চুল ভেজা। ছাদে তবে খুব রোদ আছে, ওই ঠাকুরের বাসন মাজতে মাজতেই অনেকটা চুলই শুকিয়ে যাবে রোদের মধ্যে। চলো জামা কাপড়গুলো সব মেলে কেচে টেচে মেলে দিয়েছি ছাদে, এখন সোজা পুজো করতে যাবো। তারপর তো রান্নাবান্না সব আছে, ঘরে মোটামুটি সব কাজই তো হয়ে গেছে। চলো শুধু রান্নাটা ঠাকুরটাকে দিয়ে মানে বৃহস্পতিবার পুজো টুজো দিয়ে তারপরে রান্না বান্না করবো। চলো তাহলে ঠাকুর ঘরে যাই।
দেখো লক্ষ্মীবারের পুজো, বৃহস্পতিবারের পুজো শুরু করলাম। এই যে ঘট পাতলাম, জোকার দিচ্ছিলাম, খুব আস্তে করে সাউন্ড দিয়ে দিচ্ছি কারণ খুব ভালো জোকার দিতে পারি না আমি। এই যে সব ঠাকুরদের একটু একটু করে ফুল দিচ্ছি। দেখো
জয় মা লক্ষ্মী মা লক্ষ্মী মা, জয় মা জয় মা জয় মা জয় মা লক্ষ্মী মা লক্ষ্মী মা, জয় মা
বৃহস্পতিবারের পুজোটা দিতে আমার ভীষণ ভালো লাগে। প্রত্যেক দিনই পুজো দিতেই ভালো লাগে, কিন্তু বিশেষ করে বৃহস্পতিবার পুজোটা না দিলে মনটা খুব খারাপ লাগে।
মা
আর পাশের জানলাটা দেখো, উত্তর দিকের জানলাটা কিছুতেই খুলতে পারছি না, এত হাওয়া দিচ্ছে, শীতকালে জানলাটা খোলাই যায় না পুজো দেওয়ার সময়।
লক্ষ্মী মা, জয় মা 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 জয় জয় মা লক্ষ্মী নারায়ণ জয় মা জয় নারায়ণ নমস্তুতে, নারায়ণ জয় জয় বজরং বলি জয়, জয় বজরং বলি জয়, নারায়ণ নমস্তুতে, নারায়ণ নমস্তুতে, নারায়ণ নমস্তুতে, জয় বাবা লোকনাথ নমো, জয় বাবা লোকনাথ জয়।
এই দুব্বো সব মা লক্ষ্মীকে দুব্বো বেলপাতা, আর বেলপাতার যে অবস্থা, করুণ অবস্থা বেলপাতার। নিজেদের এত বড় বেল গাছ আছে, একটা পাতা গাছে ভালো না যে একটু পুজো দেবো ঠাকুরকে দেবো। ওই কেনা যা দু একটা দিয়েছে তাই দিয়ে, তাও ছেঁড়া ছেঁড়া পাতা। বেলপাতার অবস্থা খুব শোচনীয়। যা আছে ঠাকুর বুঝে নেবে, কি আর করা যাবে বলো, এতেই ঠাকুর সন্তুষ্ট হবে। অনেক আগে থেকেই 1 ঘন্টার ওপর লেগে যায় বৃহস্পতিবারের পুজো দিতে। অনেক আগে থেকেই শুরু করেছি পুজো, তোমাদেরকে ওইখান থেকেই দেখাচ্ছি পুঁজি ঘট পাতা থেকে। তার আগে তো ঠাকুরের আসন টাসন পরিষ্কার করা, সমস্ত কিছু বাসন টাসন মেজানো, এগুলো তো সব আছেই।
ওম শিবায়, ওম নমঃ শিবায়। জয় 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 মা তারা মা তারা মা তারা, ওম গণেশায় নমঃ।
আর এখন দেখছি শীতকালে বাজারে আগে কত ভালো ফুল দিত, এখন ফুলও অনেক কমিয়ে দিয়েছে দেখছি।
ওম বিশ্বপশুভদ্রা শ্রীপদে পদালয় শিবে সর্বত পায় দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ওম সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বত সাধিকি শরণ্যে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম সৃষ্টি স্থিতি বিনাশনং শক্তিপতি গুণাশ্রয় গুণময়ী নারায়ণী নমস্তুতে। ওম শরণাগত দিনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বস্তি দেবী নারায়ণী নমস্তুতে। আয় নমো মা লক্ষ্মী নারায়ণ নমস্তুতে, মা লক্ষ্মী নারায়ণ নমস্তুতে। জয় বাবা লোকনাথ নমঃ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় গুরুদেব নমঃ। মা সরস্বতী নমো, মা সরস্বতী দেবী।
তোমাদেরকে একবারই শঙ্খ বাজানো শোনালাম। পুজো দিয়ে এসে হালকা একটু বৃহস্পতিবার টিফিন করে নিই, এই রান্না বসিয়ে দিয়েছি। দেখো একদিকে ডাল, মটর ডাল সেদ্ধ হচ্ছে, সব সবজি দিয়ে দিয়েছি, আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। এই দেখো ডাল প্রথমে ভেবেছিলাম প্রেশারে দেবো, তারপর ভাবলাম না ছোলার ডাল না তো মটর ডাল হয়ে যাবে মনে হচ্ছে, বাস খুব সুন্দরই হয়ে গেছে। এখানে আলু আর করলা একটু ভাতে দিয়ে দিচ্ছি। তারপরে দেখো ডালটা সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে রেখে দিয়েছি। এবার একটু ভাজার পালা। প্রথমে আগে এই যে পাঁপড় ভেজে নিয়েছি, ব্যাট পাঁপড়গুলো, আমার এই পাঁপড়টা ভীষণ ভালো লাগে। আর এক রকমও আছে ঘরে, এটাই বেশি ভালো লাগে। মশলা দেওয়া পাঁপড়টা মা ওই মেয়ে আর মেয়ের বাবা ভালোবাসে, আমি আবার এটা ভালোবাসি। কুমড়ো ভাজা করে নিচ্ছি, কুমড়ো ভাজা। আর তারপরে তোমার এদিকে আবার সরু আর একটু ভাজা করতে হবে, সেটা ওইদিকে কড়াতে করছি। এদিকে সোয়াবিনের তরকারিটা বসিয়ে দিলাম। কড়াতে জিরে আর তেজপাতা সোমবার দিয়ে আলুগুলো বেশ ভালো করে ভেজে নিচ্ছি। এই দেখো এদিকে ছোটো কড়াটা দিয়ে দিলাম, ট্রান্সফার করে দিলাম কড়াটাকে এদিকে। ছোটো কড়াতে আলু ভেজে নিচ্ছি গোল গোল করে একটু। বৃহস্পতিবার মানে নিরামিষ মানেই শুধু ভাজা আর ভাজা, তাতেও আবার বিকেলবেলা আবার কিছু করতে হয়। এবার দেখো এখানে আবার বেগুন ভেজে নিচ্ছি, বললাম না শুধু ভাজা আর ভাজা। এই যে দেখো এগুলো লম্বা লম্বা বেগুন ছিল, ওই জন্য মাঝখান দিয়ে একটু কেটে দিলাম, অত লম্বা করা যাবে না। এদিকে আলুটা সয়াবিনের বেশ ভালো করে ভেজে নিতে হবে, ভেজেও নিচ্ছে। আলু গোল গোল করে আলু ভাজাগুলো হয়ে গেছে। দেখো আলুগুলো পুরো ভাজা হয়ে গেছে। সোয়াবিনের মশলাটা আমি রেডি করে রেখে দিয়েছি, ওই আদা বাটা, জিরে, নুন, হলুদ, একটু ক্যাপসিকাম দিয়েছি। নিরামিষ সোয়াবিনে না ক্যাপসিকাম দিলে খুব ভালো লাগে খেতে। একটু টমেটো আর একটু সামান্য দু একটা চিনির দানা। চিনির দানা বলতে আমি ওটা ব্যালেন্সড ঠিক রাখার জন্য, মিষ্টি হয় না, কারণ মিষ্টির তরকারি আমরা খুব একটা খাই না। এবার ওটা বেশ ভালো করে কষাচ্ছে, এটা সাইডে রয়েছে ওইদিকে বড় গ্যাসটা, এটাতে আবার চাটনি বসিয়ে দিলাম। নিরামিষের দিন একটু চাটনি তো ভালোই লাগে খেতে, তাই না? চাটনিটা করে রেখেই দিই, ওই রোজ চামচের ডগা একটুখানি করে খেয়ে শেষ পাতে নিলে ভালো লাগে, এক গাদা আবার খেতে পারি না। এ দেখো এই আলুটা কষানো হয়ে গেছে। এবার সোয়াবিনগুলো সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, জল চিপে আবার ভালো করে দুবার আবার ঠান্ডা জলে ধুয়ে নিয়েছি, তাহলে না সোয়াবিনের যেটা গন্ধ থাকে না সেটা থাকে না, এরকমভাবে করে নিলে। বাস এবার এটা আলু সোয়াবিন সব একসঙ্গে ভালো করে কষিয়ে নিচ্ছি। আমাদের মানে পেঁয়াজ রসুনের থেকে নিরামিষ সোয়াবিনটাই হয়। আর দেখো এবার ভালো করে খুব ভালো করে সুন্দর করে কষিয়ে নিলাম। নিয়ে এবার যতটা আমার প্রয়োজন জলে ততটা জলটা দিয়ে দেবো, মশলা ধোয়া জলটা। বাস এবার এটা একটু নেড়ে চেড়ে দিচ্ছি, এবার খুব ভালো করে আগে ফুটে উঠুক। আর আমাদের নিরামিষ সোয়াবিনটাই খেতে ভালো লাগে, এই ক্যাপসিকাম ট্যাপসিকাম দিলে না শীতকালে বেশ ভালো হয় খেতে। তারপরে দেখো চাটনিটা দেখো, আর চাটনিটা কিন্তু খুব সুন্দর হয়েছিল জানো তো, পাকা পাকা টমেটো হলে না চাটনিটাই অন্যরকম হয়। আর বেশ কিশমিশও দিয়ে দিয়েছি সঙ্গে। বাস দেখো সয়াবিনের তরকারিটা হয়ে এসছে।
একটু গামাখা গামাখা ঝোল লাগলে না পরে দেখি টেনেই যায়, সোয়াবিন আছে তো অনেকটাই টেনে যাবে ঝোলটা। মোটামুটি হয়েই এসছে। এদিকে দেখো ডালটা সোমবার দেবো, কড়াতে তেল দিয়ে তেজপাতা আর সাদা জিরে ফোড়ন দেবো। এটাতে সাদা জিরে ফোড়ন দিলাম, দিয়ে এবার ডালটা দিয়ে দিলাম। এই ডালটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, শীতকালেই এটা খাওয়া হয়। আমি প্রথমবারই করলাম, খুব একটা মটর ডাল টাল করি না, মুসুরি মুগ মুসুরি মিশিয়ে বেশি করি। এবার দেখো সয়াবিনের তরকারি হয়ে গেছে, যেটা দরকার শাহি গরম মশলা দিয়ে দিলাম, আর একটু ঘি। নিরামিষ তরকারিতে একটু ঘি দিলে তার একটু আলাদা স্বাদ হয়, আর ঘিটাও খুব ভালো স্মেল আছে। বাড়িতে বানানো না, ওসব আমি বানাতে পারি না, বানাই না বাবা, ঝামেলা জিনিস, কেনাই ঘি কিন্তু ভালো ঘিটা। এবার দেখো একটু নেড়ে চেড়ে দিচ্ছি, ব্যাস। এবার গরম, আর সোয়াবিনের তরকারি না একটু বেশ গরম গরম খেতেই দারুণ লাগে সোয়াবিনের তরকারিটা। যেহেতু দেরিতেই রান্না হয়েছে, একদম গরম গরমই সব খেয়েছি। ব্যাস সোয়াবিনের তরকারি রান্না হয়ে গেল। এদিকে ডালটা ফুটছে, যেটা দরকার ধনে পাতা। দেখো একদম ডালটা মানে খুব সুন্দর, মানে একদম হয়ে যায়নি, আর বেশি একটু হালকা হালকা দানা দানা মতো আছে, আর বেশ নরম একদম হয়েছে খুব। মানে তোমাদের দাদাভাই খায় না, রাতে খেয়েছিল, ভয়েস ওভারটা পরে দিচ্ছি, বেশ ভালোই হয়েছে বলেছে।
দেখো রান্না বান্না হয়ে গেল সব। কতগুলো নিরামিষ হলো বাটি হয় দেখেছো, দুবেলা করে রেখেছি, মানে এখন আমি আর মেয়ে সব আলাদা করে রেখেছি, রাতের সব। এই দেখো বাসন টাসন ধোয়া হয়ে গেছে, রোদ একদম ভালো রোদ আছে। এখন একটু ফ্রেশ হয়ে নিই। তাও গরমকাল তো না বাবার, এই গরমকালে তো রান্না করতে করতে সব ঘেমে চান করে যায়। এখন তো যেমনটা তেমনই আছি, জাস্ট একটু মানে নাইটিটা চেঞ্জ করে নেবো। চলো এই দেখো বন্ধুরা খেতে বসে গেলাম, ভাত থেকে এত ধোয়া উঠছে, সব গরম গরমই আছে আজকে রান্নাটা। আর এই যে চাটনি নিয়ে নেবো একটুখানি, এই যে একদম টমেটো আঠা আঠা আজকে চাটনি হয়েছে, মানে টমেটোগুলো যেহেতু একদম পাকা। আর মেয়ে স্যালাড কেটে নিয়েছে, চিপস, মটর ডাল করেছে আজকে সব সবজি দিয়ে, সয়াবিন আলু ক্যাপসিকামের তরকারি, আর এখানে আলু ভাজা, কুমড়ো বেগুন আর আলু ভাতে দিয়েছি করলা। আজকে আর করলা ভাজা করিনি, এত ভাজা হয়ে যাচ্ছে। তাহলে এখন খেয়ে নিই। প্রচণ্ড রোদ দেখো। খাওয়া দাওয়া করে একটু বেদানা ছিল সেটা মেয়েকে ছাড়িয়ে দিলাম, আমি একটু খেলাম, খেয়ে ছাদে আসলাম। তাকাতে পারছি না, এত রোদ, বাপরে বাপ। ছাদে জামা কাপড়গুলো রয়েছে, বালতিতে জল ভরলাম না, জামা কাপড়গুলো যেগুলো রয়েছে সেগুলো নিয়ে যাব, নিয়ে তারপর গাছে জল দেবো। এখন জল দিয়ে সোজা নিচে যাব, লক করে একটু শোবো। তখন কি ঘুম ঘুম পাচ্ছিল খাওয়ার আগে। ওই যে ডাইনিংয়ের ওখানে রোদটা ছিল তো বসেছিলাম, এখন ছাদে এসেছি, প্রচণ্ড রোদ। চলো গাছে জল দিয়ে আসি।
দেখো এই ফুলটা ফুটছে, এই সব গাছে কড়ি এসছে, সব ফুটবে। এই যে এটা ইনকা, রক্তগাঁদাগুলো বেশ ভালো ফুটেছে, আর নিচেও আছে। নিচে এগুলো তারা ফুল না কি ফুল যেন বলে, জিনিয়ার মতো দেখতে। চলো তাহলে আমি গাছে জল দিই সব। গুড ইভিনিং ফ্রেন্ডস, ঠিক টাইমে তোমাদের সামনে পৌঁছে গেছি আমি, চলে এসেছি। এই যে 6টা বাজতে 5 আজকে, একদম সন্ধে টন্ধে দেওয়া। দুপুরবেলা আজকে একটু শুয়েছিলাম জানো তো, বেশ বললাম না তখন ছাদের থেকে নামলাম, নেমে তারপর মেয়ে ওই হাতে নেল পালিশ করছিলো, আমাকে বললো একটু পরিয়ে দাও তো ঠিক করে। আমি বললাম, ঠিক আছে পরিয়ে দিচ্ছি, পরিয়ে টরিয়ে দিলাম। ও ফোনে কী করছিলো ওই প্র্যাকটিক্যালকে, আমি বললাম, পরিয়ে দিলাম আবার। তারপর শুকিয়ে টুকিয়ে আবার এখানে জানলা, এখানে তো তখন আবার রোদ আসে জানো তো, 3:30 অব্দি এখানটা আবার রোদ আসে, মানে অদ্ভুত রোদ। একটা 11টা থেকে আসে, 12:30 12:45 অবধি, 12:45 অবধি ভালো রোদ থাকে, মানে 12:30 অবধি তো একদম ভালো, খুব ভালো রোদ। আর তারপরে 12:45 বাজে আস্তে আস্তে চলে যাওয়ার ইয়ে করে, তারপরে চলে যায়। আবার 2টোর পর থেকে রোদটা আসে, 3:30 অবধি থাকে, মানে 2টোর পর থেকে ভালো রোদ 3:30 অবধি। মেয়ে আবার ওখানটা বসেছিল, বসে ও ফোন দেখে ওই প্র্যাকটিক্যাল কি লিখছিলো। তা আমি ছাদ থেকে নামলাম, আমাকে তখন বললাম ছাদে আজকে তো দেখালাম খুব রোদ ছিল, কিন্তু রোদটা থাকলেও না আজকে একটু ঠান্ডা ঠান্ডা এটা আছে, ভালো লাগছিলো বেশ। তারপর লকটা করে নেমে আসলাম, তারপরে এখানে আবার একটু বসলাম, তারপর জানলা টানলা বন্ধ করে দিলাম। 3:30টার সময় বেডরুমে চলে গেলাম। বেডরুমে গিয়ে একটু শুয়ে পড়ে, মোবাইলটা একটু না মোবাইলটা বন্ধ করি, বন্ধ করে মেয়েকে বলাই তুই মোবাইল বন্ধ কর, ও কার্টুন ফার্টুন কী সব দেখছে, বন্ধ কর শিগগিরই, শুয়ে পড়। তা ও আমি শুয়ে পড়ি। এবার অদ্ভুত ঘুম, মানে 4টে 20 নাগাদ এরকম মানে একটু শুলাম, চোখটা বন্ধ করলাম, 4টে 40ও হয়নি, হ্যাঁ 40 হয়ে গেছে, 40 না 42 না 44 কি একটা দেখলাম একটা মোবাইল করে, বাবা আমার দুধ মোবাইলটা বন্ধ করে আবার শুয়ে পড়লাম। মানে দুপুরবেলা আমার ঘুমটা যে অনেকে ডিপ একটু ঘুমে না, আমার সেরকম হয় না। তা যাই হোক করে একটু শুয়ে তো ছিলাম, তবুও একটু শুলেও না সন্ধ্যের দিকে ঝিমুনি ভাব এসবগুলো আসে না, ভালোই লাগে বেশ। এবার তারপর উঠে টুঠে 5টার পরে না আর শুয়ে থেকে লাভ নেই, আর ওই মানে একটু গায়ে কিছু দিলে না ওটা আর ফেলতে ইচ্ছা করে না গা থেকে। তারপর দিয়ে জল টল ভরে আমি সন্ধ্যে দেওয়া মেয়েকে বললাম ওঠ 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 ওঠ। মেয়ে বলছে আমার গায়ের থেকে সরাবে না, বাবারে বাবারে সরাবে না। তো বললাম কি কেন তুমি দুপুরবেলা শুলে গায়ে কিছু দিলে মানে যেটা গায়ে তুমি দেবে সেটা তুলতে মানে দম বেরিয়ে যাবে, এবার ওটা থেকে বেরোলে বাস তারপর ঠিক হয়ে যাবে। আমি বললাম শিগগির উঠে যাবি, সন্ধ্যে তো বসেই থাকবি না। তারপর ওর ঘরে ঢুকে গেল, ওর কাজ করতে শুরু করে দিল।
আমি এই যে চা করলাম একটু। আজ কালকে দেখো এই নখটা পুরো উল্টে গেছে, এখন পাশ দিয়ে সেপ করে দিয়েছি, এমনভাবে উল্টেছে না নখটা, একদম মিডল দিয়ে কী অবস্থা, আমার পুরো কানা করে দিয়েছে নখটা, এত বিচ্ছিরিভাবে। আর এত অসুবিধা হচ্ছে, যেহেতু নখ বড় থাকলে না মানে একটা হ্যাবিট হয়ে যায় সব কিছু, মানে এত কাজ, যে কোনো কাজে প্রচণ্ড প্রবলেম হচ্ছে। দেখো আবার এখান থেকে সেভ করে দিচ্ছি, আবার উঠে উঠে যাচ্ছে, প্রচণ্ড কষ্ট হচ্ছে নখটা দিয়ে। আর এমনভাবে মাঝখান থেকে একদম কোথাও থেকে চলে গেছে নখটা, আমার পুরো কী পরিস্থিতি নখের। চাটা করলাম, করে এই যে দুটো বিস্কুট নিয়ে এখন বসে গেলাম। আর টিফিনের জন্য ভাবছি সন্ধ্যেবেলা টিফিনে কী হবে দেখা যাক। এই এক টিফিন, কালকে তো মিষ্টি মিষ্টি কিনে নিয়ে এসেছি, ও হয়ে গেছে। তোমাদের দাদাভাই কালকে না রসগোল্লাটা নলেন গুঁড়ে নিয়ে এসেছিলাম, এত ভালো ছিল, ওর কাঁচাগোল্লাও ও নিল, ওটাও ভালো ছিল। সকালের তরকারি টরকারি কুটে রাখতে হবে। মেয়ের কলেজ থেকে নোটিশ পাঠালো, একদম ক্রিসমাসটা ছুটি পড়ে গেল। তাহলে এখন চা খাই, আবার পরে তোমার সঙ্গে কথা হবে।
কালকেই বেসনের প্যাকেটটা নিয়ে এসেছি, মেয়েকে বললাম তাহলে কিছু ভেজে টেজে দেবো, ও তো একদম হ্যাঁ তাড়াতাড়ি তো খুব ভালোই হয়। এই যে একটু বেগুনি ভাজতে বসে গেলাম, দেখো বেগুনিগুলো এরকমই হয়েছে, কোনোটা লম্বা কোনোটা ছোটো, তার একটা কারণ ছিল।
বন্ধুরা তোমরা দেখলে তো যে বেগুনি ভাজছিলাম, মেয়ে তো ভাজার সঙ্গে সঙ্গে ওখানে চলে গেছে, ও তো গরম গরমই একদম শুধু শুধুই খেয়ে নিচ্ছে। আমি বললাম মুড়ি দিয়ে খাবো, না আমি একটুখানি মুড়ি, অল্প একটু মুড়ি নিয়ে বসেছিলাম, খাওয়া হয়ে গেছে আমার, একটুখানি আছে আর। আমি বললাম এই রে তোমাদের সঙ্গে তো শেয়ার করলাম না। ভালোই হয়েছে জানো তো, খারাপ হয়নি বেগুনটা। যে আজকে ঘরে একটা লম্বা বেগুন ছিল, কালকে আজ সকালবেলা ভাজা টাজা করলাম, আগের দিন রান্না করেছিলাম, আজকেই তোমাদের দাদাভাই রাত্রিবেলা নিয়ে আসবে বেগুন। এবার বেগুনটা যাওয়া কাটলাম, দেখি সাইড দিয়ে একটু কীরকম টাইপের, মানে পোকা টাইপের, কীরকম কালচে কালচে মতো, অর্ধেক তো কেটে ফেলেই দিলাম যেটুকুনি ছিল, ওই জন্য কয়েকটা বেগুনি সাইজটা একটু ছোটো ছোটো হয়ে গেছে, কিন্তু দেখো বেশ ভালোই ফুলেছে বেগুনিটা, আর খেতে কিন্তু বেশ ক্রিস্পি হয়েছে। যেহেতু একটু বেকিং পাউডার, একটু অল্প একটু বেকিং সোডা, আমি বেকিং সোডাটা দিতে ভীষণ ভয় পাই, একটা কিচ্ছু বিচ্ছিরি একটা স্মেল থাকে তো, ওটা দিলে একটু ফলে জানি, আর বেকিং পাউডারটা দিয়েই আমি ইউজ করি, বেশ একটু ক্রিস্পি হয়। আর বেসন, তার মধ্যে একটু জোয়ান ছিল, আমরা যে জোয়ানগুলো খাই, জোয়ান কালো জিরে একটু পোস্ত সব ছিটিয়ে টিটিয়ে দিয়ে করেছি, নুন টুন সব বেশ ভালো হয়েছে খেতে।
আর একটু রেখে দিয়েছি ব্যাটারি, ভাত খাওয়ার সময় একটু ভেজে নেবো। এসে আজকে তো ডালটা খেতে খুব ভালো হয়েছিল। ওটাকে চট্টগ্রামে না ডাল লুট না কি যেন বেশ বলে, আমার শাশুড়ি মা করতেন ওটা। চট্টগ্রামের মানে ওনারা আবার হলুদ পাতা দেয়, আমি তো আবার হলুদ পাতাটা খাই না। ওই সমস্ত রকম সবজি শীতকালে এটা হয়, মূলো, শিম, তারপরে শশা আছে না, বুড়ো শশাগুলো যেগুলো মাঝখানে দানাগুলো ছাড়িয়ে সাইডগুলো দেয়। আমার ঘরে শশা আজকে ছিল, আমি দিইনি। তারপরে আলু, ছোটো ছোটো করে আলুও কেটে দিয়েছি। আমার শাশুড়ি মাকে দেখতাম আলুর খোসা ছাড়াতেন না, এরকম এরকম করে, আমিও খোসাটা ছাড়িয়ে দিয়েছি, ছোটো ছোটো করে মূলো, শিম সবই দিয়েছি। আবার ডাঁটা থাকলে কুমড়োর ডাঁটা বাটা সব দেয়, খেতে কিন্তু এটা ভালো হয় বেশ মটর ডাল দিয়ে। খেলাম তো ঠিক ভালো, বেশ মজা করে খাচ্ছি, কিন্তু অম্বল না হলেই হয়। ভাত খাওয়ার সময় তো শুধু পাঁপড়টা রয়েছে, ওই ইয়াটা একটু ওই বক্সটা করে রাখা আছে। আর ভাত খাওয়ার সময় ভাবছি একটু ব্যাটার বেঁচে গেছে তো একটু ভেজে নেবো বেগুন। বেগুনও পাতলা পাতলা কাটা আছে কয়েকটা।
আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।